গ্রাম একটা খুবই শান্ত গ্রাম ছিল, কিন্তু কিছুদিন ধরে এই গ্রামের মধ্যে কিছু অদ্ভুত জিনিস শোনা যাচ্ছে। আসলে আগের সপ্তাহে কেশবনগরে একটা মেলা হয়েছিল, যেখানে একটা কাঠের সেলফি বুথ ছিল, যেখানে লোকেরা নিজের ছবি তুলছিল। কিন্তু মেলা শেষ হতেই কেউ সেই কাঠের বুথকে ওখানেই সে গ্রামে ছেড়ে চলে গেছিল।
আরে এই বুথটা এখানে মাঠের মাঝখানে ছেড়ে কে চলে গেছে? আরে জানি না প্রধান মশাই, গত সপ্তাহ ধরে এটা এখানেই পড়ে রয়েছে। তাহলে এটা তুলে বাইরে ফেলে দিচ্ছ না কেন? প্রধান মশাই, আমরা চেষ্টা তো অনেক করেছি, কিন্তু এই বুথটা খুব ভারী, সেই জন্য আমরা এটাকে তোলা আমাদের দ্বারা সম্ভব নয়। তাহলে কি স্কুলের মাঠের মাঝখানে এটা পড়ে থাকবে নাকি? তাতে কোনো সমস্যা তো সেরকম নেই প্রধান মশাই, বাচ্চাদের তো কোনো অসুবিধে হচ্ছে না, ওদের তো ভালো লাগছে যে বুথটা এখানে রয়েছে, জানেন তো।
ঠিক বলেছিল রামু, এই সেলফি বুথের জন্য সব বাচ্চারা খুব খুশি ছিল। কিন্তু সেই বুথ যত সাধারণ দেখাচ্ছিল, কিন্তু সেটা অত সাধারণও ছিল না। একদিন গ্রামের এক বৃদ্ধ ব্যক্তি দাদু স্কুলের ময়দানে হাঁটছিল। ওনার চোখে জল ছিল, উনি একটু রেগেছিলেন।
কতদিন হয়ে গেছে ও আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আজও ওর কথা মনে পড়ে সব সময়। হ্যাঁ ঈশ্বর, তুমি আমার সাথে কি করেছো? আমার সাবিত্রীকে আমার থেকে কেড়ে নিয়ে গিয়ে আমাকে একা কেন ছেড়ে দিলে? আমার সাথে এমন অন্যায় কেন করেছো তুমি? বলো, বলো আমাকে।
দাদু খুবই রেগেছিলেন। উনি নিজের বউয়ের সাথে কিছুক্ষণ সময় কাটাতে চাইতেন। তখনই উনি একটা আওয়াজ শুনতে পেলেন। যখন উনি পেছনে ঘুরে তাকালেন, তখন ওই সেলফি বুথ নিজের জায়গায় অদ্ভুতভাবে নড়ছিল, তার চারপাশে ধোঁয়া ছড়িয়ে গেছিল। দাদু কিচ্ছু বুঝতে পারছিল না যে ওনার সামনে কি হচ্ছে। উনি ভয় পেয়ে গেছিলেন। উনি সেখান থেকে যাচ্ছিলেনই, তখনই উনি একটা আওয়াজ শুনতে পেলেন। দাদু পেছনে ঘুরে দেখলেন। উনি তখন ওনার চোখকে বিশ্বাস করতে পারলেন না। ওনার সামনে ওনার বউ ছিল, যে কিনা পাঁচ বছর আগে মারা গেছিল। আরে এটা কি? আজ আমার জন্মদিন, তুমি আমায় মনে করেছিলে, আর এখন তুমি চলে যাচ্ছ। দাদু সাবিত্রীর কথা শুনে খুশি হয়ে গেল। উনি নিজের বউয়ের সাথে অনেক কথা বলল আর তার সাথে একটা সেলফিও নিল। চলো, এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে।
কিন্তু তুমি যাচ্ছটা কোথায়?
ওখানে যেখানে আমার জায়গায়। এই জাদুই বুথের জন্য আমাদের মিলন হলো, কিন্তু এর জাদুই সময় শেষ হয়েছে। এই জন্য আমাকে হাসতে হাসতে বিদায় দাও।
জাদুর বুথ মানে তুমি এর জন্য এখানে রয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, আমি আটকাবো না, তুমি যেতে পারো। তোমার সাথে দেখা হয়ে ভাল লাগলো।
দাদুর চোখের সামনে থেকে সাবিত্রী হাওয়ায় অদৃশ্য হয়ে গেল। ওই জাদুই সেলফি বুথের জন্য দাদুর ওনার বউয়ের সাথে দেখা করার ইচ্ছে পূরণ হল। পরের দিন জাদুই সেলফি বুথের গল্প পুরো গ্রামে ছড়িয়ে গেল। সবাই লোক নিজেদের অসম্পূর্ণ ইচ্ছে পূরণ করার জন্য রাতে সেই বুথের বাইরে লাইন লাগালো।
হে বুথদেব, আমার কোনো ইচ্ছে নেই, তবে একটা স্বপ্ন আছে, সেটা আমি পূরণও করতে চাই। নিজের তরফ থেকে সব চেষ্টা আমি করে নিয়েছি, কিন্তু প্রতিবারই আমি ফেল করে যাই। সেই জন্য তুমি আমাকে এবারে সাহায্য করো। আমি একজন কৃষক, কিন্তু গত বছর ধরে হয়ে গেল জমিতে একটুও ফসল ফলাতে পারিনি আমি। আমার জমির ওপরে হয়তো কারোর নজর পড়েছে। আমি খুব গরিব, আমার জমি আমার কাছে সব কিছু, যাতে আমি খেতে পাই। ওটাকে ভালো করে উর্বর করে দাও।
রঘুর কথা শুনে যতটা সহজ আর বাচ্চাদের মতো মনে হচ্ছিল, সেটা ততটাই অসম্ভব ছিল। তখনই হঠাৎ চমৎকার হলো। ওই বুথের আশেপাশে এক আলো ছড়িয়ে গেল, আর তার মাঝেই রঘুর হাতে একটা ছবি এসে পড়ল। ও দেখল সেই ছবির ভেতরে একটা সবুজ ক্ষেত আছে। রঘু সেটা দেখে খুশিতে পাগল হয়ে গেল।
এর মানে তো এই বছরে আমাদের জমি ফসলে ভরে উঠবে। অসংখ্য অসংখ্য প্রণাম আপনাকে।
রঘু নিশ্চিন্ত হয়ে বাড়ি চলে গেল। আর তার পরের দিনই রঘু সাহুকারের থেকে ভালো মতন ঋণ পেল, যার সাহায্যে সব জিনিস নিয়ে নিল যাতে ওর ক্ষেতের পরিস্থিতি সঠিক করতে পারে। বুথের জন্য পুরো কেশবপুরের পরিস্থিতি বদলাচ্ছিল। হঠাৎ সেই বুথ একদিন কাজ করা বন্ধ করে দিল। যেই ওর সামনে আসতো আর নিজের ইচ্ছে বলতো, সে খালি হাতে ফেরত যেত।
দেবা, এই বুধ দেবে কেউ নজর দিয়েছে আমি সেটা বুঝতে পারছি। এই তুই চুপ কর তো। আরে আমি আবার কি করলাম এখন প্রধানমশাই? তোমার জন্যই এই সব কিছু হয়েছে। কে বলেছিল এটা এখানে রাখার জন্য? হ্যাঁ, এরপর যদি এটার কিছু হয়ে যায় তাহলে দেখাশোনা কি তুমি করবে নাকি? হ্যাঁ, আরে আমি কি করে জানবো যেটা হঠাৎ করে বন্ধ হয়ে যাবে? ব্যাস ব্যাস, অনেক হয়েছে। এর যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে সরাও এটাকে। এমনিতেই এমনিতেই এটার আর কোনো কাজ নেই এখন, বুঝতে পেরেছ? আজ্ঞে প্রধানমশাই।
যেই জাদুই বুথ কাজ করা বন্ধ করে দিল, তখন সেটা সব গ্রামের লোকের কাছে একটা বিরক্তিকর হয়ে গেল। সরপঞ্চের কথায় অন্যদিন বাইরের লোকেরা বুথ সরানোর জন্য ডাকা হলো।
দেখুন, এই হলো আমাদের গ্রামের জাদুর বুথ, যেটা আমাদের আর কোনো কাজেই লাগে না। সেই জন্য এটাকে এখন এই গ্রাম থেকে বের করে দিতেই হবে আমাদেরকে। চলো তোমরা সবাই হাত বাড়াও দেখি।
রামুর আদেশে সব লোকেরা বুথের ওপর ঝাঁপিয়ে পড়ল। সবাই অনেক চেষ্টা করে সেটাকে সরানোর চেষ্টা করল, কিন্তু কিছুই হলো না। তখনই সবাই বড় বড় লোহার লাঠি নিয়ে এলো আর সেটাকে ভাঙানোর জন্য এগিয়ে গেল।
এই দাঁড়াও, এরকম করো না।
আরে চিন্টু, কি বলছিস তুই?
আরে আমি সেটাই বলছি যেটা সেটা ঠিক।
আরে কি ঠিক?
এটাকে এখান থেকে একদম বাইরে বের করো না তোমরা।
কেন কেন বের করবো না আমরা? আরে এটা আমাদের আর কোনো কাজেই লাগবে না।
কোনো জিনিস যদি আমাদের কাজে না লাগে তাহলে কি সেটাকে বাইরে ফেলে দেবো রামু কাকা? তোমার বাবা যদি কালকে বাড়িতে থাকতে শুরু করে দেয়, তুমি কি বাইরে বের করে দেবে তাকে?
চিন্টুর প্রশ্নে সব মানুষেরা শান্ত হয়ে গেল। চিন্টুকে কি জবাব দেবে সেটা ওরা বুঝতেই পারল না। তখনই
দেখো চিন্টু, এটা আলাদা ব্যাপার। এটা কোনো মানুষ নয়, বরং শুধুমাত্র একটা মেশিন। এটা দিয়ে আমাদের অনুভূতি যুক্ত করার কোনো মানেই হয় না। এটা এখানে থাকলে পরে শুধু সমস্যাই হবে আমাদের, বুঝতে পেরেছ?
আরে সমস্যা তোমার হতে চলেছে, আমার নয়। মানছি জোর জাদুয়ার হয়তো কাজ করছে না এখন, কিন্তু আমাদের তো কোনো কষ্ট হয়েছে না, তাই না? আমরা বাচ্চারা আজ ওর সাথে খেলা করতে পারি। আপনাদের স্বার্থ পূরণ হচ্ছে না বলে এখন ওটাকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছেন না? কিন্তু এতদিন ধরে আমরা এখানে প্রতিদিন আসি, খেলাধুলো করি, সব বাচ্চারা আসি, ফটো টোটো তুলি। আমাদের জন্য এটা আমাদের এখন বন্ধু হয়েছে, বুঝেছো? সেই জন্য তোমরা একদম সরাবে না ওটাকে আমাদের জিজ্ঞাসা না করে। কি বল বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে চিন্টু, ঠিক বলেছে, ও আমাদের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, চিন্টু একদম ঠিক বলেছে, ও আমাদের বন্ধু।
তখনই হঠাৎ সেই ভূত জোরে জোরে নড়তে লাগলো। ওখান থেকে একটা সাদা ধোঁয়া বেরোলো। সবাই এটা দেখে অবাক হয়ে গেল। ওদের চোখের সামনে মনে হচ্ছে কেন অদ্ভুত দৃশ্য হচ্ছে। তখনই সেই ভূত নিজে থেকে হাওয়ায় উড়তে লাগলো আর জোরে হাওয়ায় ফুটে গেল, আর সেখান থেকে এক জিন বেরিয়ে এলো।
আরে এটা আবার কি?
আরে এটা কি?
এটা আবার কে?
এটা আবার কি?
আমি হলাম একজন জিন। বহু বছর আগে এই বুথে আমি আমার একটা ভুলে বন্দী হয়ে গিয়েছিলাম, আর সেই দিন থেকে আজ পর্যন্ত আমি আমার শক্তির সাহায্যে সবাইকে সাহায্য করে আসছি। যখন আমাকে বলা হয়েছিল যে যখন আমি কোনো ভালো মানুষের উপকার করব তখন আমি মুক্তি পাব, যবে থেকে আমি এখানে এসেছি আমি শুধু সাহায্যই করেছি, আর আমি আমার শেষ সাহায্যটা তার জন্যই করব যে একদম সৎ হবে। তাহলে কি বলো, আমাকে সাহায্য করবে তুমি? আমার মন প্রাণ খুব পরিষ্কার। না, তোমার জন্য সাহায্য আমি করব না। তুমি তো আমাকে এখান থেকে সরাতে চাইছিলে, তাই না? তুমি সেই মানুষটি নও। সেই মানুষটি কে সেটা আমি খুব ভালো করে জানি, আর আমি তাকে সাহায্য করেই মুক্ত হতে চাই। আর সেই মানুষটি হলো চিন্টু।
কি? আমি?
হ্যাঁ চিন্টু, তুমি বলো তোমার কি লাগবে?
আমি চাই যে পৃথিবীতে সবাই যেন আনন্দে থাকে, ভালো করে পড়াশোনা করবে আর দেশের কল্যাণ করবে সব সময়।
চিন্টুর বোঝদারতা দেখে চিন খুশি হয়ে গেল। উনি নিজের আশীর্বাদ চিন্টুকে দিয়ে দিল আর দেখতে দেখতেই উনি হাওয়ার মধ্যে অদৃশ্য হলেন। চিনের যাওয়ার পর সবাই চিন্টুর খুব প্রশংসা করল আর জাদুই সেলফির বুথ ওখানেই শেষ হল। শিক্ষা: নিজের স্বার্থ পূরণ হওয়ার পর কোনো জিনিসকে নির্মমতার সাথে ফেলে দেওয়া ঠিক নয়। এটা স্বার্থপর ব্যক্তির লক্ষণ।